স্যার দেবো স্যার, বেচে দেবো স্যার। আমার কিছু হোলসেল পার্টি আছে স্যার, ওদের সাথে আমি কথা বলছি, ওরা মাল নেবে স্যার। মোটামুটি আমার এই এক সপ্তাহের মধ্যেই স্যার 3 দোকানে প্রায় 60-70 হাজার টাকার মাল বের হবে স্যার। ও বের হলে স্যার আমার টার্গেট হয়ে যাবে।
হোলসেলে মাল বেচবেন সেটা আমারে শুনেন, রিটেলে কি করেন? কি করেন আপনি? রিটেলে আপনি মাল বেচতে পারেন না, আপনি হোলসেলে কি করবেন? ডিলারের প্রতি কার্টুনে 10 টাকা 20 টাকা করে ছাড় দিবেন। ডিলারের যেখানে 6% থাকার কথা সেখানে থাকবে 2%, তাও নিয়ে যাবেন বাকিতে, বাকিতে মাল দিবেন, দিয়ে সেই বাকির টাকা উঠাইতে আপনার লাগবে জনম। পরে কি হবে, আপনি দেখাবেন স্যার আমি 2 লাখ টাকা বিক্রি করছি, আমার ডিলার টাকা দেয় না। আমি যখন ডিলারকে ধরবো তখন ডিলার বলবে স্যার আপনার এসআরে বিক্রি করছে হচ্ছে 2 লাখ, কিন্তু আমার বাকি তো পড়ে আছে 1.5 লাখ, আমি টাকা দেবো কোত্থেকে? হ্যাঁ, এগুলো কাহিনী না, এগুলো কাহিনী শুনেন আমারে।
স্যার ডিলার যদি একটু বাকি না দেয়, সাপোর্ট না দেয়, তাহলে তো স্যার সেলস হবে না। আমি যেখানে বাকি দিচ্ছি সেখানে তো আরও 10টা কোম্পানি বাকি দিচ্ছে স্যার। আমি যদি বাকি না দিই তাহলে অন্য কোম্পানি তো ঠিকই বাকি দিবে, তার কাছে ব্যবসা করবে। অন্য ডিলার যদি স্যার বাকি দিতে পারে তাহলে স্যার বলেন আমার ডিলারকে একটু হেল্প করবে না, সাপোর্ট দিবে না? তাহলে তা না হলে তো স্যার এই হোলসেল পার্টিগুলো তো ধরতে পারবো না স্যার। হোলসেল পার্টি ধরতে না পারলে আমার মার্কেটে অনেক জায়গাতে মাল যাবে না, মাল পৌঁছাবে না, আর স্যার আমার বেচাকেনা তো বেশি হবে না স্যার, বাড়বে না স্যার।
ভাই লেকচার শুনতে আসি নাই আপনার, যান মার্কেটে চলে যান। লাইভ স্যাম্পল নেবেন, 20,000 টাকা টার্গেট নেবেন, 20,000 টাকা টার্গেট না করে আপনি মার্কেট থেকে উঠবেন না। এবং লাইভ স্যাম্পল নেবেন 5টা, মিনিমাম 5টা প্রোডাক্টের লাইভ স্যাম্পল নেবেন, ঠিক আছে? ব্যাগ কই আপনার? যান, যা ব্যাগে নেন, লাইভ স্যাম্পল নেন, নিয়ে আল্লাহর নাম নিয়ে মার্কেটে চলে যান। যান, টার্গেট এই মাসে যদি না হয় তাহলে আপনার ভাই এই মাসই শেষ, আমি বলে দিলাম, এই মাসই আপনার শেষ। বেতনটা নিয়ে আল্লাহর রাস্তায় চলে দেবেন, আমাকে মুক্ত করে দিয়ে দেবেন। আপনাকে বহুত দেখছি ভাই, আপনাকে বইলা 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 কোনো কাজ হয়নি, লাভ হয়নি, ঠিক আছে? এটা আমি দাতব্যলয় খুলি নাই, আমার বাবার দাতব্যলয় যে আপনাকে মনে করেন বসে বসে সুন্দর করে বেতন দেব। যান।
ঠিক আছে স্যার, আসি স্যার, আসসালামু আলাইকুম। আল্লাহ রে, এত কথা যে শোনা লাগে রে, কান গরম হয়ে গেছে রে, মনে হয় যে রক্ত পড়ে যাবে। আল্লাহ, সকালবেলা আইসাই সারা মানে যা পারলো বক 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 করে ঝাড়লো আমারে। বাঁশ মনে করো যে উপর দিয়েও দিল নিচ দিয়েও দিল, ডলা খাইতে খাইতে শেষ হয়ে গেল জানটা। এই সেলসের চাকরিতে জবের থেকে আসছি, আমার জীবনটা শেষ, মন শেষ, মন ভাঙতে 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 ভাঙার আর জায়গা নাই। আল্লাহ, গরিব ঘরে কি যে কিসের জন্য যে জন্ম নিছিলাম।
আজকে যদি গরিব ঘরে জন্ম না নিতাম তাহলে আমার আর এই সেলসের চাকরিটা করা লাগতো না। মনে হয় কি পাপ করছিলাম রে, পাপ করছিলাম। ও আল্লাহ, পাপের শাস্তি আজকে এখানে পাইতেছি। কোনো কাম নাই কাজ নাই, খালি কথা শোনা লাগে। ওর আল্লাহ রে, যাক এই কান্দে শুনবো এই কান্দে বের করে দেবো, তাছাড়া তো কোনো উপায় নাই। 4 লাখ টাকা 4.5 লাখ টাকা টার্গেট, কোনো রকম 2,50,000 টাকা বিক্রি করে স্যালারিটা যাতে পাই সেই ব্যবস্থা করবো। চাকরি তো যাবে না, আমার থেকে ভালো কে এটি বিক্রি করবে? আমি চ্যালেঞ্জ করে বলবো পারি, আমার মার্কেটে আমার থেকে ভালো কোনো এসআর মার্কেটে আমার থেকে এত ভালো সেলস কেউ করতে পারবে না। দেখ বাবার, এত বক বক করে লাভ নাই, পেরেশানির তো শেষ নাই। ওদিকে বাড়ির দিকের চাপ, মায়ের চাপ, বাপের চাপ, টাকা দে, বইয়ের চাপ, বাইনা ধরে এই করো ওই করো, আসো না কেন? আরে বাবারে, সেলসের যে চাকরি, এই চাকরি থেকে আমি ছুটি পামু? খালি বললেই কি হবে যে বাড়ি আসো বাড়ি আসো, আর আমি বাড়ি যাইতে পারবো? আর যে 10 টাকা বেতন পাই, বউ নিয়ে এসে যেখানে থাকা খেয়ে জীবন চালামো সেটাও তো পারবো না। চারিদিকে চাপ, স্যারের চাপ, বসের চাপ, ডিলারের চাপ, ডিএসআরের চাপ, মার্কেটে অর্ডার কাটতে গেলে দোকানদারের নানা রকমের খারাপ ব্যবহার। কোন দিকে যাবো আর কোন দিক করবো রে ভাই, কোনো কিছু হুদিস পাই না রে ভাই, এত পাগল হয়ে যায়। আল্লাহ মাফ করে দিও আল্লাহ। যাক যাই, মার্কেটে চলে যাই ভাই, বেলা হয়ে যাইতেছে।